আজও খুবই গুরুত্বপূর্ণ একটা অন্যতম টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সর্বশিক্ষা মিশন বা সর্বশিক্ষা অভিযান, যাকে শর্টে ইংরেজিতে বলা হয় এস এস এ, অর্থাৎ সর্বশিক্ষা অভিযান। এটা আসন্ন প্রাইমারি শিক্ষক নিয়োগের ইন্টারভিউ, এছাড়া খুবই গুরুত্বপূর্ণ ইন্টারভিউর জন্য। এছাড়া আপকামিং যে সমস্ত ওয়েস্ট বেঙ্গল পুলিশের বিভিন্ন ডিপার্টমেন্টের এক্সাম আছে, লিখিত ইন্টারভিউ, বিশেষ করে লিখিত গ্রুপ সি, গ্রুপ ডি, এই সমস্ত জিনিসের জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে সর্বশিক্ষা অভিযান। এটা নিয়ে অনেকজন বিভ্রান্তির শিকার হয়, কোথা থেকে কি কোশ্চেন আসবে। আমি পুরোটাই একটা ভিডিওর মাধ্যমে আমি ডিটেলসে ব্যাখ্যা করছি। আসলে আমি যেগুলো করি সেগুলো অনেক জিনিসকে নিয়ে একটা কমপ্লিট নোট তৈরি করি, যাতে তোমাদেরকে বিভ্রান্তির শিকার না হতে হয়, যাতে এই ভিডিওটা দেখলে বা এই নোটসটা দেখলে তোমার all in one total complete হয়ে যাবে, তোমাকে যেখান থেকে প্রশ্ন করা হোক না কেন। আসলে শর্টে যদি বলা হয় তাহলে হচ্ছে দেখো, সর্বশিক্ষা অভিযান মানে এর মধ্যেই অর্থটা ভরা আছে, মানে সর্বশিক্ষা, সবার জন্য শিক্ষা, এর একটা র্যালি, একটা যে কোনো অভিযান। এটা কি করেছিল? এটা কেন্দ্র সরকার থেকে কিন্তু এই প্রোগ্রামটা বা এই পরিকল্পনাটা, এই অভিযানটা নেওয়া হয়েছিল। ছয় থেকে চোদ্দ বছর বয়সী সকল শিক্ষার্থীর ছেলে মেয়ের জন্য শিক্ষা বিনামূল্যে এবং বাধ্যতামূলক করা, দেশে একটা সাক্ষরতার পরিমাণটা বাড়ানো ইত্যাদি নিয়ে তৈরি হয়েছিল। এটা হয়েছিল দু হাজার এক সালে দু হাজার এক সালে তৎকালীন সেই সময়কার প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী মহাশয়ের আমলে। তেনাকেই বলা হয় এটা চালু করার প্রবক্তা। এটা সমস্ত একটা শুধুমাত্র ভারতবর্ষের কোনো একটা স্পেসিফিক জায়গায় না, গোটা অল ইন্ডিয়া একটা প্রত্যেকটা স্টেটের মধ্যে এটা বিরাজমান। এবং আজও যদিও এটার নামকরণ একটা অন্যরকম হয়েছে, এর সঙ্গে আরো অনেক কিছু জিনিস ইনক্লুড হয়েছে। এবং পশ্চিমবঙ্গে এই এটার জন্য স্পেশালভাবে কি কি উদ্যোগ নেওয়া হয়েছিল, কর্মসূচি, বৈশিষ্ট্য, কেন হয়েছিল, কোন উদ্দেশ্যে হয়েছিল, এটা কতটা বেনিফিট আছে, এই সমস্ত জিনিস নিয়ে আমি আমার নোটস এবং স্ক্রিন শেয়ারের মাধ্যমে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করছি। চলো দেখা যাক, প্রত্যেকের উপকারে আসবে এবং তোমরা ভালো করে পড়ো যেটা পড়বে। এবং আমি যে নোটসগুলো দিই সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসবেই, ইন্টারভিউতে তোমাদের ধরবেই। চলো দেখা যাক। শিক্ষা অভিযান অর্থাৎ এস এস এ, এটা কি আসলে আমাদেরকে জানতে হবে। ছয় থেকে চোদ্দ বছর বয়সী সকল শিশুদের জন্য বিনামূল্যে ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করার লক্ষ্যে, অর্থাৎ সুনিশ্চিত করার লক্ষ্যে কেন্দ্রীয় সরকার দ্বারা দু হাজার এক সালে যে অভিযান বা কর্মসূচি চালু হয় সেটি সর্বশিক্ষা অভিযান নামে পরিচিত। জানতে হবে কে চালু করেন। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী তখন যখন ছিলেন দু হাজার এক সালে অটল বিহারী বাজপেয়ী মহাশয় কিন্তু এটি চালু করেন। কবে চালু হয়? দু হাজার এক সালে। এর বিভিন্ন কর্মসূচি আছে, চলো দেখা যাক বিভিন্ন কর্মসূচিগুলো কি কি।
দু হাজার তিন সালের মধ্যে ছয় থেকে চোদ্দ বছর বয়সী প্রতিটি শিশুকে বিদ্যালয়ে ভর্তি করানো করা। দু হাজার ছয় সালের মধ্যে প্রতিটি শিশুর চার বছরের প্রারম্ভিক শিক্ষা অর্থাৎ পঞ্চম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত এটা কিন্তু সুনিশ্চিত করা। দু হাজার দশ সালের মধ্যে প্রতিটি শিশুর চার বছরের প্রারম্ভিক শিক্ষা অর্থাৎ প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে শিক্ষা সেটা সুনিশ্চিত করা। এছাড়া ওই বয়সী সকল শিশুকে বিদ্যালয়ে ধরে রাখা। এগুলো ছিল প্রধানত এই সর্বশিক্ষা অভিযানের কর্মসূচির আওতার মধ্যে। চলো এরপর আমরা দেখব এই অভিযান বা কর্মসূচির প্রধান লক্ষ্য উদ্দেশ্য কী ছিল। প্রত্যেকটা কর্মসূচি বা অভিযানের একটা নির্দিষ্ট অবশ্যই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়েই তারা এগোয়। প্রথমত প্রাথমিক শিক্ষা সার্বজনীনকরণ। ভারতের সংবিধানের ছিয়াশি নং বা ছিয়াশিতম সংশোধনী অনুযায়ী ছয় থেকে চোদ্দ বছর বয়সী প্রতিটি শিশুকে নির্দিষ্ট সময়ের মধ্যে বিনামূল্যে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা প্রদান করা। তারপর সামাজিক তারপর আসছে সামাজিক ও লিঙ্গ বৈষম্য দূরীকরণ। সম্প্রদায় ভিত্তিক স্কুল পরিচালনায় অংশগ্রহণের মাধ্যমে এবং মেয়েদের শিক্ষায় জোর দিয়ে সামাজিক ও লিঙ্গ বৈষম্য কমানো, অর্থাৎ ইকুয়াল করা, ছেলে মেয়ের সমান অধিকারকে কিন্তু সমান করা, এটা একটা লক্ষ্য অন্যতম ছিল। মান সম্মান শিক্ষা। তারপর সকল ছাত্রছাত্রীদের জন্য মানবিক সম্ভাবনায় বিকাশে সহায়ক মান সম্মান বা মানসম্মত শিক্ষা প্রদান করা। তারপর আসছে তারপর আসছে প্রাথমিক দক্ষতা অর্জন, পড়া ও লেখার মতো মৌলিক দক্ষতা নিশ্চিত করা। তারপর আসছে সম্প্রদায় ভিত্তিক অংশগ্রহণ, স্কুল পরিচালনায় সম্প্রদায়ের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা। আরেকটা আরেকবার ভালো করে বলে দিচ্ছি, সেটা হচ্ছে মানসম্মত শিক্ষা, অর্থাৎ সকল ছাত্রছাত্রীর জন্য মানবিক সম্ভাবনায় বিকাশে সহায়ক মানসম্মত শিক্ষা প্রদান করা। এগুলো ছিল প্রধানত এসএসএ এর অধীনস্থ প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য। তো দেখা যাক এরপরে আসছে এই এসএসএ বা সর্বশিক্ষা অভিযানের কর্মসূচিগুলো। কর্মসূচি শিক্ষকের ঘাটতি পূরণের জন্য অতিরিক্ত শিক্ষক নিয়োগ এবং তাদের প্রশিক্ষণ দেওয়া, শিশুদের জন্য বিনামূল্যে পাঠ্যপুস্তক এবং ইউনিফর্ম সরবরাহ করা, স্কুলের রক্ষণাবেক্ষণ ও উন্নয়নের জন্য অনুদান প্রদান করা, অর্থাৎ আর্থিক সাহায্য করা। এছাড়া অন্যান্য অন্যান্য সরকারি প্রকল্প ও হস্তক্ষেপকে একত্রিত করে জয়েনিং করে একটি সমন্বিত উদ্যোগ গ্রহণ করা, যেমন কী কী থাকতে পারে অঙ্গনওয়াড়ি ও ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসের অর্থাৎ আইসিডিএস, যেটা তোমরা জানো। স্কুলে যায়নি বা শিক্ষার বাইরে থাকা শিশুদের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হতো যাতে তারা নির্দিষ্ট মানের শিক্ষা লাভ করতে পারে। লাস্ট হচ্ছে কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয় অর্থাৎ কেজিবিএফ এর মতো প্রকল্পগুলো ও এর অন্তর্ভুক্ত ছিল। অর্থাৎ কিছু কিছু জিনিস আছে যেগুলো এর সঙ্গে ইনক্লুডেড ছিল, অর্থাৎ এগুলোকে সমন্বয় নিয়ে কিন্তু তৈরি করা হয়েছিল। এরপর যদি বলা হয় যে বর্তমানে যে অভিযান সর্বশিক্ষা অভিযান সেটা কি সফল বা কতটা সফল, দেখো দেখা যাক। সর্বশিক্ষা অভিযান প্রাথমিকভাবে সফল, কারণ এটি ভারতে ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা প্রদান করেছে, ঝরে পড়ার হার কমিয়েছে, অর্থাৎ স্কুলের যে ছাত্র যে কমে গিয়েছে সেটা কিন্তু অনেকটা কমানো হয়েছে, অর্থাৎ অনেকটা গ্রোথ হয়েছে এবং প্রাথমিক স্কুলে ছাত্র সংখ্যা বৃদ্ধি পেয়েছে। তবে এর কার্যকারিতা এখনও কিছু চ্যালেঞ্জের মুখোমুখি, যেমন দারিদ্র্য, যা শিক্ষার প্রসারে বাধা সৃষ্টি করে। তো এখনও পর্যন্ত চ্যালেঞ্জিং আছে এবং এগুলোকে আমরা অবশ্যই চেষ্টা করব এবং সরকারও চেষ্টা করবে এগুলো দূরীকরণের জন্য বিভিন্ন রকমের উদ্যোগ গ্রহণ করছে। এরপরে আমরা জানব সর্বশিক্ষা অভিযান মিশনকে সফল করতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অনেকগুলো পদক্ষেপ নিয়েছিল বা নিয়েছে। তার মধ্যে বিশেষ দুটো পদক্ষেপ আমি তুলে ধরছি। এক নম্বর হচ্ছে শিক্ষা সহায়ক সুবিধা প্রদান করা এবং শিক্ষক শিক্ষণ ব্যবস্থার উন্নতি। এটা একটু ডিটেলসে তোমরা দেখে নেবে। এরপর সর্বশিক্ষা অভিযানের বর্তমান নাম কি? সর্বশিক্ষা অভিযানের বর্তমান নাম হলো সমগ্র শিক্ষা অভিযান। এটা খুব ইম্পর্টেন্ট, এটা ভালো করে দেখবে। এবং এর ব্যাপারে আরেকটু তোমরা দেখো, সমগ্র শিক্ষা অভিযান যেহেতু এটা বর্তমানে এটা নামকরণ হয়েছে এবং এটাতে কনভার্ট হয়েছে, তো এটা সম্পর্কে তোমাদেরকে জানতে হবে। এটি একটি সমন্বিত প্রকল্প যা প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার পর্যায়গুলোকে একীভূত করে। অর্থাৎ এটা আস্তে আস্তে একটু কনভার্ট হয়ে চলে এসেছে এবং এখানে কিন্তু প্রাথমিক এবং মাধ্যমিক স্তর একসঙ্গে জয়েনিং হয়েছে। সমগ্র শিক্ষা অভিযান হলো একটি সমগ্র তো দেখা যাক সমগ্র শিক্ষা অভিযান এটি একটি সমন্বিত প্রকল্প যা প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার পর্যায়গুলোকে একত্রিত করে। সমগ্র শিক্ষা অভিযান হলো একটি ব্যাপক কর্মসূচি যা প্রাক প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী অর্থাৎ টুয়েলভ পর্যন্ত স্কুল শিক্ষার উন্নতি ঘটাতে এবং শিক্ষার সমান সুযোগ ও ন্যায্য ফলাফল নিশ্চিত করতে দু হাজার আঠারো সালে চালু হয়। এটি পূর্বের সর্বশিক্ষা অভিযান অর্থাৎ এস এস এ, রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান অর্থাৎ আর এম এস এ এবং শিক্ষক শিক্ষা অর্থাৎ টিই এই তিনটি স্কিমকে একত্রিত করেছে, অর্থাৎ একসঙ্গে জয়েনিং করেছে। অবশ্যই এর উদ্দেশ্য তো আছেই, উদ্দেশ্য অনেকগুলো আছে, তার মধ্যে তিনটে প্রধান উদ্দেশ্য তুলে ধরছে। যেমন ছয় থেকে চোদ্দ বছর বয়সী সকল শিশুকে বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষা প্রদান করা, শিক্ষার মান ও কার্যকারিতা উন্নত করা, প্রাক প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত একটি সামগ্রিক স্কুল শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা। তো এগুলো হলো তোমাদের কিন্তু সর্বশিক্ষা অভিযানের মেন মেন জিনিস। এগুলোর মধ্যে থেকে সমস্ত কিছু আসবে। আমি সমস্ত কিছু নিচে নোটস তৈরি করে তোমাদের সামনে বুঝিয়ে দিলাম, তুলে ধরলাম। প্রয়োজন হলে এগুলো ডাউনলোড করে নেবে, স্ক্রিনশট করে নেবে এবং এটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের আপকামিং প্রাইমারি ইন্টারভিউ কিংবা অন্যান্য এই ওয়েস্ট বেঙ্গল বুকে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, বিশেষ করে পুলিশ ডিপার্টমেন্টের ক্ষেত্রেও কিন্তু গ্রুপ-C গ্রুপ ডি এর ক্ষেত্রেও কিন্তু এগুলো খুবই কার্যকরী একটা ভূমিকা পালন করবে। ধন্যবাদ, সবাই ভালো করে পড়াশোনা করো, সবাই ভালো থাকবে এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে সকলের মধ্যে শেয়ার করার সুযোগ করে দেবে, যাতে আমি পুনরায় একটা আগ্রহের সঙ্গে আরও বেশি করে তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট জিনিসগুলো তুলে ধরার মতো সেই সাহসটা পাই। ধন্যবাদ।